বাংলাদেশের নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সংস্কার ইস্যুতে ঐক্যমত্য কমিশনের যে মিটিং প্রস্তাবের প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং, যদিও সেখানে সব রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি, নিবন্ধিত সব রাজনৈতিক দলকেও ডাকা হয়নি। সরকার যাদের ডাকার প্রয়োজন মনে করেছে তাদেরকেই শুধু ডেকেছে, অর্থাৎ তাদের চয়েস মতো ডেকেছে। সেই মিটিংয়ে ঐক্যমত্যের প্রসঙ্গে নানা রকমের জটিলতা তৈরি হয়েছে। সেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং শেষ হয়েছে, ঐক্যমত্য না হয়েই মিটিং শেষ হয়েছে। আমরা দেখেছি যে মৌলিক সংস্কার উনিশটি পয়েন্টে প্রস্তাব করা হয়েছে, সেই উনিশটি পয়েন্টের নয়টিতেই ঐক্যমত্য সৃষ্টি হয়নি। এরকম পরিস্থিতিতে সরকার কি করবে সেটা নিয়ে যথেষ্ট আলোচনা যখন চলছে, তখন গতকালকে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই ব্যাপার নিয়ে রাজনৈতিক বিশেষজ্ঞ, আইন বিশেষজ্ঞ, বুদ্ধিজীবী, নানা শ্রেণী পেশার সঙ্গে সরকার এবার আলোচনায় যাবে এবং সেই আলোচনার মাধ্যমেই একটা প্রেক্ষাপট তৈরি করা হবে যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে, বাস্তবায়নের দিকে যাবে। জুলাই সনদের খসড়া দলগুলোকে দেয়া হয়েছে, সেখানে বিভিন্ন দলের বিভিন্ন অবস্থান, তাদের মতামত লিখিত আকারে দ্রুত জানাতে বলা হয়েছে। একটা ব্যাপার মনে হচ্ছিল, গতকালকে পর্যন্ত আমরা মনে করছিলাম যে জুলাই সনদটাই মানে জুলাই ঘোষণাপত্র, এই এই ব্যাপারটা মনে হচ্ছিল, অর্থাৎ জুলাই সনদ যেটা সেটাই জুলাই ঘোষণাপত্র। কিন্তু গতকালকে ঐক্যমত্য কমিশনের এই মিটিংয়ের পরে তারা গণমাধ্যমকে যা জানিয়েছে সেখান থেকে মনে হয়েছে যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ এই দুটোকে আলাদাভাবে দেখছে সরকার। অর্থাৎ পাঁচ তারিখে আগামীকালকে যে জুলাই ঘোষণাপত্র দেয়া হবে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ব্যাপক আয়োজন করা হচ্ছে। লক্ষ লক্ষ টাকা ব্যয়ে সারা দেশ থেকে ট্রেন যোগে লোকজনকে আনার জন্য, ছাত্র জনতাকে আনার জন্য সরকার নিজে উদ্যোগী হয়ে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় ট্রেন ভাড়া করেছে। শোনা যাচ্ছে আট জোড়া ট্রেন, কেউ বলছে ষোলো জোড়া ট্রেন ভাড়া করা হয়েছে। সেই ব্যাপারে তিরিশ লক্ষ সাড়ে তিরিশ লক্ষ টাকা মতো মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় রেল মন্ত্রণালয়কে দেবে, এরকম তথ্যও আমরা দেখছি। তার মানে আগামীকালকের আয়োজনটাকে নিয়ে সরকার অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। যখন অনেক বেশি গুরুত্ব দিচ্ছে তখন আগামীকালকে জুলাই ঘোষণাপত্র সরকার দেবে বিকাল পাঁচটায়। কিন্তু এখন মনে হচ্ছে জুলাই ঘোষণাপত্র আর জুলাই সনদ এই দুটো আলাদাভাবেই অবস্থান করবে। এই দুটো সম্পূর্ণ আলাদা এবং জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে খুব একটা যে সরকার আলোচনা করেছে সেটা দেখা যায়নি। তাহলে কি হতে চলেছে আগামীকালকার জুলাই সনদেরই বা কি হবে শেষ পর্যন্ত, সেখানে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে কি করবে না, পরবর্তীতে বাস্তবায়িত হবে কি হবে না, সেই টানাপোড়েন শুরু হয়েছে। কি হতে চলেছে আগামীকালকে, কি হবে জুলাই সনদের, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ এই দুটো আলাদা এবার মনে হচ্ছে, এবং আগামীকালকে জুলাই ঘোষণাপত্র দিতে চলেছে সরকার, যেটা সম্পর্কে আমরা সাধারণ মানুষ এখনও মোটামুটি অন্ধকারে আছি। কি ঘোষণাপত্র দেয়া হবে, ঘোষণাপত্রে কি বলা হবে, সেগুলো নিয়ে পরিষ্কার কোনো ধারণা আমাদের দেয়া হয়নি। রাজনৈতিক দলগুলো সম্ভবত পরিষ্কার কোনো ধারণা পায়নি। সেই ক্ষেত্রে অনেকে আবার মনে করতেই পারেন, হয়তো করছেনও, যে এই জুলাই ঘোষণাপত্র শুধুমাত্র এনসিপির সঙ্গে আলোচনা করেই দেয়া হচ্ছে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছে। একজন রাজনৈতিক নেতা গণ অধিকার পরিষদের, তিনি অলরেডি মন্তব্য করেই ফেলেছেন যে একটি দলের সঙ্গে সমঝোতায়, একটি দলের সঙ্গে আলোচনায় যদি জুলাই ঘোষণাপত্র দেয়া হয় সেটা হবে জাতির জন্য চরম দুর্ভাগ্যের ব্যাপার। কিন্তু কি হতে চলেছে কালকে, কালকে হওয়ার পরেই বোঝা যাবে জুলাই ঘোষণাপত্রে সরকার কি বলতে চায়, কি কি ব্যাপার তুলে ধরতে চায়, কোন কোন ব্যাপার বাস্তবায়নের কথা বলতে চাই, সেগুলো কালকেই বোঝা যাবে। তবে এটুকু স্পষ্ট হয়েছে গতকালকে ঐক্যমত্য কমিশনের মন্তব্যে যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ এই দুটো ব্যাপার আলাদা। প্রথম আলো এটা নিয়ে একটা তাদের রেফারেন্স দিয়ে একটা নিউজ করেছে, তার শিরোনাম করেছে তারা সংস্কার প্রস্তাব নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলবে ঐক্যমত্য কমিশন। তার মানে সংস্কারের যে আলোচনা, সেই আলোচনার প্রেক্ষিতে জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং সেখানে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে। তার মানে এটা আরও বেশি ডিলে হচ্ছে। এটা যখন আরও বেশি ডিলে হচ্ছে, সেই কার্যক্রম, আলোচনার কার্যক্রম এখনও তারা বিভিন্ন বিশেষজ্ঞ পর্যায়ে করবে, আইনজীবীদের সঙ্গে করবে, বুদ্ধিজীবীদের সঙ্গে করবে। এই ব্যাপারগুলো তারাই যখন বলছে তখন এটুকু নিশ্চিত যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ দুটো আলাদা ব্যাপার। কিন্তু এর মাঝেই আবার প্রশ্ন উঠেছে, বিভিন্ন জন প্রশ্ন তুলছে যে জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর কি আদৌ প্রয়োজন কিনা, এই স্বাক্ষর নিয়ে কি হবে? জুলাই সনদ বাস্তবায়ন করতে আগামী সংসদ লাগবে, আর আগামী সংসদে যে দল রাষ্ট্র ক্ষমতায় আসবে তারাই এই ব্যাপারগুলো হ্যান্ডেলিং করবে। সেখানে স্বাক্ষর থাকলো কি থাকলো না সেটা খুব একটা যায় আসে না, কারণ আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যারা আসবে তাদের ইচ্ছা এবং মর্জির ওপরে নির্ভর করবে অনেকটা। তবে অনেকেই আবার বলছেন যে স্বাক্ষরটা থাকা এই কারণেই প্রয়োজন যে জনগণ জানতে পারল কোন কোন পয়েন্টে কোন কোন দল রাজি হয়েছে কিংবা দ্বিমত পোষণ করেছে। আবার অনেকেই বলেছেন যে নোট অফ ডিসেন্ট দিয়ে জুলাই সনদ ঘোষণা করা এটা কোনো মানে হয় না। নোট অফ ডিসেন্ট থাকলে সেটা ঘোষণা করার কোনো মানে হয় না, যেখানে ঐক্যমত্য হয়নি সেটা ঘোষণা করার মধ্যে কোনো মহত্ব নেই। নানাভাবে যেটা উঠে আসছে সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অধিকতর আলোচনা ও আরও মতামত নিয়ে শিগগিরই জুলাই সনদ রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরের জন্য পাঠানো হবে বলে জানিয়েছেন বদিউল আলম মজুমদার, ঐক্যমত্য কমিশনের অন্যতম মেম্বার তিনি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যদের একজন নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে বলেছেন, জুলাই সনদে স্বাক্ষর করানো একটি চ্যালেঞ্জে পরিণত হয়েছে। বিভিন্ন মত পথের বৈপরীত্য এই স্বাক্ষরের ধারণাটাকে চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ জুলাই সনদের স্বাক্ষরের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন তুলছেন। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, যেহেতু জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় অংশ নেওয়া রাজনৈতিক দলগুলো বিভিন্ন ইস্যুতে নোট অফ ডিসেন্ট দিয়েছে, অর্থাৎ দ্বিমত পোষণ করেছে কিংবা বিভিন্ন সময়ে একমত হয়নি, সেহেতু এটা কার্যকর করা, এটা এই স্বাক্ষরটা দেয়া না দেয়া ব্যাপারটা অনেকটা একই রকম মনে হবে। এর গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন আসবে এবং স্বাক্ষরের গ্রহণযোগ্যতা আদৌ প্রয়োজন আছে কিনা সেটাও একটা ভাববার বিষয় বলে বিশ্লেষকরা বলছেন। তারা বলছেন, বরং জুলাই সনদ যদি প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্রের মতো রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেন, সেভাবে ঘোষণা করা হলে তা বাস্তবায়নে সংসদ প্রতিজ্ঞাবদ্ধ থাকতো এবং এটি বেশি অন্তর্ভুক্তিমূলক হতো। এই রকম মতামত অনেক বিশ্লেষক দিচ্ছেন। অর্থাৎ কেউ বলছেন যে এটা স্বাক্ষরের প্রয়োজনীয়তা নেই, আবার কেউ বলছেন যে এটা রাজনৈতিক দলের ব্যাপার নয়, এটা সরকারের ব্যাপার, সরকার ইচ্ছা করলে নিজে থেকেই এটা ঘোষণা দিতে পারে এবং পরবর্তী সংসদে রাজনৈতিক দলগুলো সেটা যেন বাস্তবায়ন করে সেটার একটা রূপরেখা তৈরি করতে পারে। কিন্তু সেটা পরবর্তী সরকার বাস্তবায়ন করবে এই গ্যারেন্টি কি? কোনো গ্যারেন্টি নেই তো। সরকার ক্ষমতায় যাওয়ার পরে তাদের বাস্তবতা অনুযায়ী তারা সিদ্ধান্ত নেবে, সুতরাং এটা খুব একটা কাজে দেবে না, সেটাও অনেকে বলছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার এবং রাজনীতি বিভাগের অধ্যাপক ডক্টর আব্দুল লতিফ মাসুম তিনি বলেছেন, এদেশে ন্যাশনাল কনসেনসাসে অর্থাৎ জাতীয় ঐক্যমত্যে পৌঁছা আর দাঁড়িপাল্লায় সোনা ব্যাং মাপা একই কথা। অর্থাৎ দাঁড়িপাল্লায় জীবন্ত ব্যাং মাপা আর জাতীয় ঐক্যমত্যে রাজনৈতিক দলগুলোকে পৌঁছানো, এটা একই রকমের কথা, একই রকমের সার্কাস। এদেশের রাজনীতি হচ্ছে অর্থ আর ক্ষমতার জন্য। যেভাবে দল ভারী করার জন্য ঐক্যমত্য কমিশনে দলগুলোকে আমন্ত্রণ জানিয়ে গোঁজামিল দিয়ে জুলাই সনদ তৈরি করা হচ্ছে তা নিয়ে আমি হতাশ। আবার দু বছর পরে যদি সংসদে সংসদ এটি বাস্তবায়ন না করে তাহলে এই স্বাক্ষরের কোনো মূল্য থাকবে না। যদি বিগত সংসদগুলোতে বা শেষ তিন চারটি সংসদে প্রতিনিধিত্ব ছিল এমন রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হতো তাহলে ঐক্যমত্য কমিশনের কার্যক্রম আরও গ্রহণযোগ্য হতো। এখানে তিনি স্পষ্টভাবে বলছেন যে যে সকল দলকে নিয়ে এই ঐক্যমত্য কমিশনের মিটিং করা হয়েছে তাদের আসলে জনপ্রতিনিধিত্ব নেই, অর্থাৎ জনগণের সাপোর্ট বেশিরভাগেরই নেই। দুই তিনটা দল ছাড়া বেশিরভাগেরই আদতে বেশিরভাগই আদতে নাম সর্বস্ব দল। সুতরাং সেখানেই বলা হচ্ছে যে বিগত তিন চারটি সংসদে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছে এমন দল, ব্যক্তি, তাদের সমন্বয়ে যদি এই আলোচনা কার্যক্রম এবং এই এই পুরো কার্যক্রমটা এগিয়ে নেওয়া যেত তাহলে ব্যাপারটা একটা মানানসই ব্যাপার হতো, তাহলে জগা খিচুড়ি ব্যাপার মনে হতো না। এছাড়াও তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সরকার যদি অর্ডিন্যান্সের মাধ্যমে জুলাই সনদ ঘোষণা দিত তাহলে যারাই সংসদে আসুক বা স্বাক্ষর করেনি সবার জন্য এটি রাষ্ট্রীয় সনদ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারত। কিন্তু অর্ডিন্যান্স ঘোষণা করেই লাভ কি, যদি পরবর্তী সংসদে সংসদ সদস্যরা এই বিল উত্থাপন না করেন, যদি তারা এই বিল পাশ না করেন, তাহলে কোনো অর্ডিন্যান্স জারি করেই লাভ হবে না। কারণ এই সরকারের সমস্ত কার্যক্রম আগামী সংসদে বৈধতা দিতে হবে। আগামী সংসদে যেহেতু সমস্ত কার্যক্রম বৈধতা দিতে হবে, সেহেতু আগামী সংসদের উপরেই সব কিছু নির্ভর করবে। আপনি যতই আইন করেন, নীতি করেন, অর্ডিন্যান্স করেন, রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করেন, নির্বাহী ক্ষমতায় আদেশ জারি করেন, কোনো কিছুই কাজে লাগবে না যদি আগামী সংসদ এই ব্যাপারে রাজি না হয়। সুতরাং জুলাই সনদ যেটাই হোক না কেন সেখানে ঐক্যমত্য হচ্ছে কি হচ্ছে না তার চাইতেও বড় কথা হচ্ছে যে যারা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে তাদেরকে আস্থায় আনা। তাদেরকে আস্থায় আনার কাজটি কি সরকার করতে পারছে সেটা একটা বড় প্রশ্ন। আমরা সাধারণভাবে খোলা চোখে দেখলে কি বুঝতে পারি যে আগামী সংসদ নির্বাচনে যেহেতু awami league নেই, awami league কোণঠাসা অবস্থায় আছে, সেহেতু আগামী সংসদ নির্বাচনে bnp সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় যাবে। সেই bnp কে সরকার খুব একটা যে আস্থায় নিতে পেরেছে তা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখিনি। সরকার আস্থায় নিতে চাইছে এনসিপিকে, আস্থায় তো তারা আছেই, তারা আস্থায় নিতে চাইছে জামাতকে, ইসলামী কিছু দলগুলোকে, যাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়া ভোটের মাধ্যমে সংসদ সদস্য হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার বাস্তবতা এই মুহূর্তে নেই। সুতরাং সরকার ভুল পথে আছে, এটাও অনেকে মনে করছেন। ইংল্যান্ডের ওয়ারউইক বিশ্ববিদ্যালয়ের পলিসি গবেষক ইমরান আহমেদ তিনি বলেছেন, জুলাই সনদ যারা স্বাক্ষর করতেছেন তারা কোন অথরিটিতে স্বাক্ষর করতেছেন? তারা তো সংসদের সদস্য না, আর তারা যে আগামী নির্বাচনে জয়ী হবেন তারই বা নিশ্চয়তা কি? এখানে রাষ্ট্র বা সরকার ইনভলভ না হয়ে রাজনৈতিক দল ইনভলভ হলে সনদ তো কিছু দলের দলীয় ব্যাপার হয়ে গেল, অর্থাৎ এটাকে দলীয় ব্যাপার হয়ে যাবে, এটাও মনে করছেন তিনি। বলেছেন রাষ্ট্রের পক্ষে সরকার এটা ঘোষণা করতে পারত, যেহেতু সংসদ নেই সেহেতু সরকার এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে এটা ঘোষণা করতে পারত। ওই একই কথা যে এক্সিকিউটিভ অর্ডার, অর্ডিন্যান্স জারি করা, রাষ্ট্রপতির অধ্যাদেশ, এটা ওটা যেভাবেই আপনি জারি করেন না কেন, প্রয়োজন আগামী সংসদের আস্থা অর্জন করা, আগামী সংসদে এটা পাশ হতে হবে। সেই কার্যক্রম কারা করবে? সেই কার্যক্রম করবে আগামী সংসদে যারা নির্বাচিত হবে, সরকার গঠন করবে। তো তাদেরকে যদি আপনি আস্থায় না নেন তাহলে জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়ন বাস্তবায়ন করাটা অনেক বেশি কঠিন হবে এবং এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যেতে পারে, এমনটাও অনেকে মনে করেন। নিবন্ধিত আরও কিছু রাজনৈতিক দল যাদের নিবন্ধন বাতিল হয়নি তাদের সম্মতি বা স্বাক্ষরের জন্য পাঠানো হবে কিনা, অর্থাৎ যাদেরকে মিটিংয়ে ডাকা হয়নি তাদেরকে এটা পাঠানো হবে কিনা, তাদের মতামত নেওয়া হবে কিনা, এই ব্যাপারে বদিউল আলম মজুমদার বলেছেন যে না, তাদেরকে পাঠানো হবে না, শুধুমাত্র যাদেরকে নিয়ে মিটিং করা হয়েছে তাদেরকে পাঠানো হবে। এটাও এক ধরনের বৈষম্য যে যাদের নিবন্ধন আছে যে সকল রাজনৈতিক দলের, তাদেরকে আপনি পাত্তাই দিলেন না, তাদেরকে আস্থায় নেওয়ার চেষ্টা করলেন না, তাদেরকে প্রথম দিন থেকে ডে ওয়ান থেকে তাদেরকে বাদ দিয়ে আপনি এই ঐক্যমত্যের ব্যাপারে আলোচনা চালিয়ে গেলেন, সেটা সেটার প্রেক্ষিতে তারা যখন বৈষম্যের অভিযোগ করবে, ইতিহাসে কোনো একদিন তারা যখন প্রশ্ন করবে যে এই ব্যাপারে আমাদের অংশগ্রহণ ছিল না, এটাও বৈষম্য বিরোধী আন্দোলনের পর নতুন করে এক ধরনের বৈষম্য চাপিয়ে দেওয়া হয়েছে, তখন কিন্তু প্রশ্নের মুখে পড়বেন এই ব্যাপারে যারা উদ্যোগী হয়েছেন এখন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক ডক্টর রাশেদ আলম ভূঁইয়া তিনি বলেছেন, মূলত রাজনৈতিক দলগুলো পরবর্তী সংসদে গিয়ে যাতে জুলাই সনদ বাস্তবায়ন করে সেজন্যই আমার মনে হয় এই স্বাক্ষরের প্রয়োজনীয়তা জাতীয় ঐক্যমত্য কমিশন মনে করছে। কেননা স্বাক্ষর না করলে এই সনদ পরবর্তী সংসদে বাস্তবায়নের কোনো বাধ্যবাধকতা থাকবে না। রাশেদ ভূঁইয়া আরও বলেছেন, এই স্বাক্ষরের কোনো আইনগত ভিত্তি নেই, এটা ঠিক, কিন্তু জনগণ তো জানতে পারল কারা কোন কোন বিষয়ে একমত হয়েছে আর কারা একমত হয়নি, অর্থাৎ জনগণের কাছে প্রকাশ করে দেয়া যে কাদের অবস্থান কি, তারপরে ক্ষমতায় গিয়ে তারা যদি বাস্তবায়ন না করে তাহলে জনগণ হয়তো প্রশ্নবিদ্ধ করবে যে তোমরা একমত হয়েছিলে, স্বাক্ষর দিয়েছিলে, কিন্তু এটা বাস্তবায়ন করছো না কেন? তখন জনগণের প্রশ্নের মুখে তারা পড়বেন, তেমনটা তিনি বলার চেষ্টা করছেন। এই যে বিভিন্ন বিশ্লেষকদের, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষকদের, গবেষকদের বিভিন্ন রকমের মন্তব্য, বিভিন্ন রকমের অবজারভেশন, এটার মাধ্যমে এটা এখন বলা যায় যে সরকারের এই উদ্যোগটা এখনও পরিণত হতে পারেনি, ম্যাচিউর অবস্থায় যেতে পারেনি। আর পরিণত হতে পারেনি বলে সরকার এখনও ইনডিসিশনে ভুগছে যে এটা নিয়ে তারা কি করবে, কিভাবে এগোবে। একটা গুরুত্বপূর্ণ তথ্য তাদের মন্তব্যের মাধ্যমে উঠে এসেছে, সেটা হচ্ছে যে বেশিরভাগ মৌলিক সংস্কারের প্রসঙ্গেই যখন নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে, বেশিরভাগ বলতে উনিশটার মধ্যে নয়টাতেই যখন নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে, সেহেতু এটা ঐক্যমত্যের দলিল হিসেবে ওই নোট অফ ডিসেন্ট লিখে লিখে রেখে ঐক্যমত্যের দলিল হিসেবে সামনে নিয়ে আসা, এটা একটা হাস্যরসের সৃষ্টি করা, এটা কোনো কাজে দেবে না, এই কথাও অনেকে বলছেন। সব মিলিয়ে আমার মনে হয় যে সরকারের সংস্কার প্রক্রিয়া বড় ধরনের বাধার মুখে পড়তে চলেছে। যখন কিনা সরকার আগামীকালকে জুলাই ঘোষণাপত্র দিতে চলেছে, জুলাই ঘোষণাপত্র ভিন্ন কিছু হবে নাকি জুলাই ঘোষণার পত্রের মাধ্যমে অন্য কিছু করার প্ল্যান রয়েছে, সেটাকে কেন্দ্র করে আবার রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি হয় কিনা, রাজনীতিবিদদের মধ্যে বিভাজন তৈরি হয় কিনা, রাজনীতিবিদরা যদি ওন না করে, অনুষ্ঠানে উপস্থিত আছে তাদের সামনে এমন কিছু ঘোষণা করা হলো যারা যেটা তারা ওন করে না, যেটা তারা মানবে না, তখন সেটা একটা বিস্ফোরণ আকার ধারণ করবে। ওই অনুষ্ঠানেই যদি অনুষ্ঠান বয়কটের ঘটনা ঘটে কিংবা অনুষ্ঠানে না ঘটলেও পরবর্তীতে এসে যদি বিবৃতি দেয় যে এটার সঙ্গে আমরা একমত নই, তাহলে সরকারের এই সমস্ত সাজুগুজু আয়োজন সব কিছুই ব্যর্থ হয়ে যাবে। আমার মনে হয় যে এই এত কিছু হ্যাপাজেট অবস্থার কারণ এই সরকারের রাজনৈতিক অভিজ্ঞতা তো নেই, রাজনৈতিকভাবে এই সরকার অনভিজ্ঞ, সরকার চালানোর ব্যাপারে অনভিজ্ঞ, এদের কারোরই রাষ্ট্র পরিচালনার কোনো ক্ষমতা মানে অভিজ্ঞতা নেই, কোনো ধরনের রাষ্ট্র পরিচালনার ব্যাপারে কোনো গবেষণা নেই। প্রফেসর ইউনূস নিজে স্বীকারও করেছেন যে এই ব্যাপারে তিনি এবং তার উপদেষ্টা পরিষদ অনভিজ্ঞ। এই কারণেই তারা সব কিছু কখনো কখনো তালগোল পাকিয়ে ফেলছেন এবং তালগোল পাকিয়ে ফেলছেন এটা যেমন সত্য, তেমনি কখনো কখনো তারা নিরপেক্ষতা হারাচ্ছেন, একপেশে হয়ে যাচ্ছেন, কাউকে কাউকে অ্যাভয়েড করতে চাচ্ছেন। এই ব্যাপারগুলোও কিন্তু আমরা দেখছি। এই ব্যাপারগুলো যখন আমরা দেখছি তখন একটা প্রত্যাশাই হয়তো করা যেতে পারে যে আগামীকালকে জুলাই সনদ যেটা ঘোষণা করা হবে সেখানে যদি একটা ঐক্যের ডাক দেয়া হয়, বৃহত্তর ঐক্য, যে জনগণ জনগোষ্ঠীর মধ্যে আমরা কোনো বিভাজন সৃষ্টি করব না, প্রতিহিংসা, হিংসা, বিদ্বেষ, কবর রচনা করা, নিশ্চিহ্ন করে দেয়া, যত কথা হয়েছে এক গত এক বছরে সব কিছু আমরা আজ থেকে ভুলে যাব, সবাই একসাথে হয়ে রাষ্ট্র গঠন করব। শুধুমাত্র অপরাধী যারা, যারা দুর্নীতিবাজ, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার করব, তাছাড়া আমরা পুরো জাতিকে বিভাজিত করব না, পুরো জাতি এক সূত্রে গাঁথা থাকবে। এরকম যদি একটা ঐক্যের ডাক দেওয়া হয় তাহলে আমার মনে হয় সেটা একটা নতুন ধরনের বিপ্লবের সূচনা করতে পারে, সেটাই বিপ্লবের মহত্ব হিসেবে প্রকাশ পেতে পারে। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।